কেউ যদি দশ বার সুরায় এখলাস বা কুলভাল্লা সুরা পাঠ করে কয়বার দশ বার রাতে দিনে যে কোনো সময় দশ বার যদি কুলভাল্লা সুরা পাঠ করে আল্লাহ নবী সাল্লা সাল্লামের ওয়াদা রয়েছে আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা বিশাল প্রাসাদ নির্মাণ করবে দুনিয়ার কোনো প্রাসাদ না ভাই পাম জমার প্রাসাদ না ভাই এটা কোনো দুবাই বা পৃথিবীর কোনো গুরুত্বপূর্ণ জায়গার লোভনীয় কোনো আকর্ষণীয় কোনো জায়গার প্রাসাদ না ভাই জান্নাতের প্রাসাদ দুনিয়ার প্রাসাদ রেখে চলে যেতে হবে জান্নাতের প্রাসাদ যে একবার পেয়ে যাবে অনন্ত অসীমকাল পর্যন্ত আর তার সেখান থেকে বের হতে হবে না তার থেকে ছুটবে না আল্লাহ আমাদের সবাইকে ফজিলত অর্জন করার তফিক দান করবো না আমি তাহলে সুরা এখলাস দশ বার মাঝে মধ্যে পড়তে যদি আমরা চেষ্টা করি পুরা সুরাটা একবার পড়তে এক মিনিট সময় কিন্তু লাগে না কয় সেকেন্ড সময় লাগছে বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড আপনি চাইলে এক মিনিটে তিনবার কুলহল্লা সুরা পড়তে পারেন তার মানে এক মিনিটে পুরো কোরআন খতম দেওয়ার সব আপনি লাভ করতে পারেন তাহলে অবসর সময়গুলোতে আমরা মুখস্থ আছে পড়ার চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তাও দান করুন এবং পড়ার পাশাপাশি এই সুরাতে আল্লাহর একত্রবাদের কথা বলা আছে মূল বিষয়টা সেটা শুধু সব আহরণ করাই উদ্দেশ্য না বরং এখান থেকে আল্লাহর একত্ববাদের শিক্ষা নিতে হবে আল্লাহ একক কুল্ভ আল্লাহ ভো আহাদ হে রসুল বলে দিন তিনি আল্লাহ তিনি একক তার কোনো অংশীদার নাই তার কোনো পার্টনার নাই তিনি কারোর প্রয়োজন তার হয় না আল্লাহ সমাজ তিনি কারোর মুখাপেক্ষী না বরং সবাই তার মুখাপেক্ষী ল্যামিয়ালিদ ওয়ালাম ইউলা তাকে কেউ জন্ম তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয়নি বললাম এ কুল্লাহু কুফয়না হাত তার কোনো সমকক্ষ নাই ভাইরা আমার আমাদের সমাজে এক নাস্তিক আছে বরং সকল নাস্তিক ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে তাদের বড় অংশ নাস্তিকদের একটা কমন প্রশ্ন হল তারা বলে আল্লাহ যদি আমাদের সবার সৃষ্টিকর্তা হয় তো আল্লাহ সৃষ্টিকর্তা কে নজুবিল্লা এরকম একটা প্রশ্ন নাস্তিকরা করে নবী আলাইহি সাল্লামকে কোনো কোনো মুফাসসিরদের মতে এই প্রশ্নটাই করেছিল ইয়াহুদিরা কারা প্রশ্ন করেছিল ইয়াহুদিরা সেই জবাবে আল্লাহ আয়াত করেছেন এবং জানিয়েছেন যে আল্লাহ তিনি কারোর জন্ম জন্ম দেওয়ার মুখাপেক্ষী মুখাপেক্ষী নন নন তার তিনি তিনি কার এখন প্রশ্ন হতে পারে দেয়নি আচ্ছা আল্লাহ তালা তিনি আমাদের সৃষ্টি করলেন বুঝলাম তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো যেটা নাস্তিকরা করেছে এই প্রশ্নটা একটা অমূলক প্রশ্ন এবং ভুল প্রশ্ন এই প্রশ্নটা একটা ভুল প্রশ্ন কিভাবে ভুল প্রশ্ন আল্লাহ তালা কি সৃষ্টি না স্রষ্টা সবাই উত্তর দেন আল্লাহ কি সৃষ্টি নাকি সৃষ্টিকর্তা আল্লাহ যদি সৃষ্টি সৃষ্টিকর্তা হন স্রষ্টা হন তাহলে